সবাইকে জানাই গুড মর্নিং।
গুড মর্নিং।
আজকে এত এনার্জি কেন বলো তো? কারণ বাইরে দারুণ বৃষ্টি হচ্ছে।
মুসুলধারে।
আজকে ভোরবেলায় হাঁটতে যেতে পারিনি, ভাগ্যিস কাল রাতে হাঁটতে গেছিলাম। আজকে ভোরবেলায় কি করে হাঁটতে, ভোরবেলা থেকে এত ঝড়, তারপরে এখন হচ্ছে দারুণ বৃষ্টি, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দেখো আমাদের ফ্যান ট্যান সব বন্ধ, এত সুন্দর ওয়েদার। এই বৃষ্টি বৃষ্টি ঠান্ডা ঠান্ডা ওয়েদার আমার ফেভারিট ওয়েদার। আমার গরমকাল আমার একদম ভালো লাগে না।
আমারও।
যাই হোক, মেয়ের খাওয়া হয়ে গেছে। মেয়ের টিফিন আজকে কি দিয়েছি দেখাচ্ছি। আর ও এখন ড্রেস পরবে, রেডি হবে। ওইদিকে আটটা বাজতে যাই, মেয়ের বাস চলে আসবে, আমি রেডি হব।
ওটা পাঁচ মিনিট আগে।
পাঁচ মিনিট বেশি তো নয়। তো আর আমার ঘাড় ব্যথা হচ্ছে কালকের থেকে সামান্য একটু কমেছে, তাও জানো তো আমি ঘুরতে পারছি না। আর আমি রেডি হব, ও হচ্ছে রেডি হবে, এবার আমিও রেডি হব। ওর শুধু জলের বোতলে জল ভরা বাকি আছে। চলো দেখাই আজকে ওকে টিফিনে কি দিয়েছি। যেহেতু আজকে হাতে সময় আছে তাই জন্য হচ্ছে বাড়ি থেকে ব্লগ শুরু করলাম। আর চলো দেখাই ওকে আজ টিফিনে কি দিয়েছি। এই যে ব্রেকফাস্ট, এটা কি করেছিস? এটা হচ্ছে বয়েল এগ, এখানে করেছি পনির, যেহেতু আজকে নিরামিষ, কিন্তু হ্যাঁ এটা বলতে পারো যে ডিম সেদ্ধ কেন, কারণ ওর ব্রেকফাস্টে দেওয়ার মতো আজকে ফল ছিল না, ওই জন্য হচ্ছে ওকে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি।
পনির
আর এখানে আছে জিরা রাইস বানিয়েছি।
জিরা রাইস।
এই এই হচ্ছে আজকে মেয়ের টিফিন। আজকে অনেক সকালে উঠেছি, প্রায় ছটা নাগাদ উঠেছি, হাঁটতে যাব করে, কিন্তু হাঁটা তো আর হয়নি। তো রেডি হই, মেয়েকে স্কুলে দিতে যাব, তখন আমি রাস্তাটা আবার তখন ভিডিও করবো।
রাতে আবার।
হ্যাঁ, রাস্তায় গিয়ে এত সুন্দর বৃষ্টি বৃষ্টি হতে, আজকে তো ছাতা নিয়ে যেতে হবে বাবা।
আজকে তো আমি রেনকোট পরে যাবো।
না, রেনকোট পরার মতো হচ্ছে বৃষ্টি নেই, ছাতা নিয়ে গেলেই হবে,
না, অনেক অনেকই বৃষ্টি হয়েছে, পুরো সামনেটা জল জমে গেছে,
ছাতা নিয়ে গেলেই হবে। তো চলো তাহলে আজকের মতো, আজকের মতো বলছি, এখনকার মতো রাখছি। রেডি রেডি হই, ওকে ড্রেস ট্রেস, যা ড্রেসটা পরে নে, আটটা বাজছে, ও ড্রেস পরুক, আমিও রেডি হই। চলো পরে আসবো। যে আমরা মা মেয়ে ছাতার তলায়,
অনেক ঠান্ডা।
বাইরে বৃষ্টি পড়ে,
মানে আবার হচ্ছে কি বলে ঠান্ডা কালের মতন কোট পরতে হবে, ব্লেজার।
বাইরে বৃষ্টি পড়ে। হ্যাঁ
আবার এত ঠান্ডা মনে হচ্ছে আবার হয়তো শীতকালের মতন ব্লেজার পরতে হবে।
চলো মেয়েকে দিয়ে আসি স্কুলে, তারপরে আবার কি রান্না হবে না হবে পরে দেখাচ্ছি।
গায়ে কাটা লাগছে, অনেক ঠান্ডা।
মেয়েকে দিয়ে এখন বাড়ি যাচ্ছি। এই দেখো আর একজন হাতি, আজকে ম্যাচিং হয়নি আমাদের।
ও ডাইনোসর।
আমি হাত না, আমি তো হাতি পরেই আছি, ওই জন্য বললাম না উচ্চ।
কি বৃষ্টি, কি বৃষ্টি।
যাই দুই হাতিতে একটু গল্প করি, তারপরে বাড়ি যাব। চলো টাটা, এখন মতো কি কি রান্না হবে না হবে পরে দেখছি।
বাই।
তো আজকে একটু লিকার চা খাবো, এই যে ক্রিম কেকার বিস্কিট নিয়েছি, ক্রিম কেকার বিস্কিট দিয়ে লিকার চা খাবো, তারপরে বসবো রান্নার কাজে। চলো।
চাটা খাই, সামান্য অল্প চিনি দিয়েছি, খুব বেশি চিনি দিইনি, একদম স্লাইট অল্প, একদম চিনি ছাড়া তো খেতে পারবো না, ওই জন্য অল্প চিনি দিয়েছি। চলো পরে আসছি, চাটা খেয়ে নিই। চলো দেখাই আজকে কি কি রান্না হবে। এখানে হবে লাল শাক ভাজা, এখানে হবে এঁচোড়ের তরকারি, মানে আজকে তো মঙ্গলবার নিরামিষ, তো নিরামিষই এঁচোড়ের তরকারি করব। এই যেখানে হচ্ছে পনির, কিছুটা ডালে দেবো আর কিছুটা দেখি মেয়ের জন্য তরকারি বানাবো। আর একটা জিনিস করছি দেখাই চলো। এই যে এদিকে আমি ব্রেকফাস্ট রেডি করলাম, এতক্ষণ ধরে কেটে কুটে আমি কাটলাম না এগুলো, এক হাতে কাঁঠাল কাটলাম, এক হাতে এইদিকে শসা পেঁয়াজ এগুলো ছাড়ালাম, কত কষ্ট।
প্রিমিয়াম আজকে অনেক মানে টেকা হচ্ছে, মানে প্রিমিয়াম গলে যাচ্ছে। তা আজকে যতটা পারো মনোজিৎ মার্কেট থেকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করো। ব্রেক ব্রেক করুক, তারপর অপশন বায়ারদের জন্য বলছি, অপশন সেলারদের কোনো অসুবিধা নেই।
কেমন হয়েছে খেয়ে বলো,
যেহেতু তুমি বাইং করো, তা আমার মতে আমি যেমন হালকা প্রফিট নিয়ে বেরিয়ে চলে এসেছি।
কেমন হয়েছে গো? ভালো হয়েছে। এখানে আছে শসা, ও শুধু পেঁয়াজটাই নাই, শসা, ছোলা, টমেটো, লঙ্কা, এই স্যালাড হয়ে গেল একটা।
তা আজকে অপশন বায়ারদের জন্য খুব একটা ভালো দিন নয়, কারণ সাইডওয়েজ মার্কেট থাকবে আজকে।
এইটাই এখন দুপুর অবধি চলে যাবে, আবার লাঞ্চ হবে দুপুরে।
চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার তিনশো আড়াইশো এর মধ্যে মার্কেটটা থাকবে, সাইডওয়েজ মার্কেট আজকে।
চলো খাওয়া দাওয়া করে নিই, তো ওদিকে রান্না বসাই, তারপর আবার পরে আসছি।
সুন্দর লাইব্রেরি বানাচ্ছি।
তুমি এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
হুম, ডেটিং আছে আমার। হ্যাঁ, ডেটিং আছে। দাও, এটা দাও।
এত সেজে গুজে তুমি কোথায় যাচ্ছ?
ডেট আছে, ডেট।
ডেটের আগে স্পেলিংটা বলো একবার। হ্যাঁ, এই এতক্ষণে এবার মুখটা একটু ফর্সা ফর্সা লাগছে।
হুম, এইটা দাও, বেলটা দাও,
সেটা আবার কি জিনিস?
বেলটা বেলটা দাও। পুষ্টি।
রান্নার লুকগুলো শেয়ার করি। এই হচ্ছে লাল শাক বাদাম দিয়ে, এখানে হচ্ছে পনির দিয়ে ডাল, অল্পই করেছি। এদিকে হচ্ছে আলু পনিরের তরকারি, আর এই হচ্ছে আজকের শো স্টপার, এই হচ্ছে আজকে শো স্টপার কাঁঠালের তরকারি। আজকে নিরামিষ। চলো, ও আর হচ্ছে এখানে আমি একটু মুড়ি আর নারকেল নিয়ে বসেছি, আর দেখাই দাঁড়াও। এই যে এদিকে সোফাটা পুরো ক্লিন করলাম, এই যে এদিকে মেয়ের বেডটা ক্লিন করলাম। আমি বসেছিলাম একটু ল্যাপটপটা নিয়ে, ওই জন্য হচ্ছে এরকম হয়েছে, নাহলে পুরো একদম টান টান ছিল বিছানাটা। এই ঘরের বেডটাও পুরো ক্লিন, এই দেখেছো বর হচ্ছে মুখটা মুছেছে, দিয়ে এখানে গামছাটা রেখে দিয়েছে। এই খাটে এখনও পর্যন্ত আমি কাউকে উঠতে দিইনি। যাই হোক, বর বেরিয়েছে, বাজারে গেছে একটু, আসলে তো মনে হয় বসবে, তখন আমার বিছানা আবার জাগার, তাই এত কষ্ট করেও আমার কোনো লাভ নেই। চলো আমি এখন একটু মোবাইল ঘাঁটবো, মানে মি টাইম স্পেন্ড করবো। এই যে এখন বাজছে একটা বাজেনি, একটা বাজবে, তো এখন আমি করব একটু ওই মুড়ি আর নারকেল খাবো আর একটু মোবাইল ঘাঁটবো, মি টাইম স্পেন্ড করি একটু। এখন তো আমার মি টাইম বলতে কিছুই নাই, সব এখন ফ্যামিলি টাইম হয়ে গেছে। তো ওটা খাই আর একটু মোবাইল ঘাঁটি, বাড়িতে কেউ নেই যেহেতু আজকে আমি একা, তা করতে দীপাদি চলে আসবে। চলো তাহলে এখন রাখি, দীপাদি আসুক, তারপর আবার দেখাচ্ছি। তো চলো এখন খাওয়া দাওয়া ও স্নান খাওয়া দাওয়া করেছি, পুজো দিয়েছি, এখন যাচ্ছি মেয়েকে আনতে। দেখো এই সময়টা যে কি রোদ ওঠে কি বলবো।
গাছটায় কত আম ধরেছে দেখো, মানে নিচের দিকের অনেকগুলো আম ছিল, তারপরে দেখতেই পাচ্ছি না আমগুলো। আর ওই দিকে যে মেয়ে আসছে।
ওই যে বাবান বাড়ি আসছে, আজকে লেট হলো কেন কি জানি, ওই যে আসছে বাড়ি, দেখা যাচ্ছে ওই যে আসছে কন্যা। Baban, how is your day?
Very bad.
এই মরেছে যা। এদিকে আজকে আমার কত জামা কাপড় মেলা দেখো, ভরপুর জামা কাপড়। এই যে ব্ল্যাঙ্কেটের কভার, এখানে এদিকে একটা আছে, ওইদিকে আর একটা আছে। চলো যাই, এই যে বাড়ি আসলেন আমার ভিক্টোরিয়া। চলেন ভিক্টোরিয়া, বাড়ি চলেন।
তো সবাইকে জানাই গুড ইভিনিং। এখন বাজছে সন্ধ্যে সাড়ে ছটার মতো। তো এখন আমি হচ্ছে সন্ধ্যে দিতে যাব। আর বাবান হচ্ছে স্কুল থেকে এসে আজকে কিচ্ছু খায়নি, না ও ভাত খেয়েছে, শুধু একটু গ্লুকন ডি খেয়েছিল, গ্লুকন ডি খেয়ে শুয়েছিল, কিচ্ছু খায়নি আজকে স্কুল থেকে এসে, জানি না কেন।
তারপর একটু খাবো। আজকে শরীরটা কেমন লাগছে কেন?
তারপরে যেই দেখেছে পনির রান্না হয়েছে, অমনি এখন বলছে মা আমার না কেমন খিদে খিদে পাচ্ছে পনির দেখে। তার চিন্তা করো আমি সন্ধ্যেটা দেবো আর ও বলছে নাকি ভাত খাবে, তো কেন আমি তাহলে এখন ভাতটা ওকে দেবো? কেন দেবো ভাতটা এখন তোকে আমি?
না, আমি এখন খাবো আমার ফেভারিট জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেভারিট জিনিস বলে তোমাকে আমি এখন দিয়ে দেবো, কি মজা। হ্যাঁ আমার ঘাড়ে ব্যথা ভালো
একটু কমেছে, একটু ফুলে ফুলে আছে।
না, ব্যথা করছে। ঠিক আছে চলো সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে দেখি উনি পড়তে বসবেন, কি স্কুলে পড়া দিয়েছে এগুলো সব দেখি।
কালকে বাংলা পরীক্ষা,
কাল বাংলা আছে? মাই গড, ত্রিধা বললো, তুই জানিস না?
ত্রিধা বললো তো কালকে বাংলা পরীক্ষা। না।
হ্যাঁ তুই স্কুলে যাস না, তুই জানিস না?
জানি জানি।
হ্যাঁ কি অবস্থা। যাই হোক চলো আমি হচ্ছে সন্ধ্যা দিতে যাব। তো এই যে চলে এসেছি সন্ধে টন্ধে দিয়ে এখন রুটি বানাতে। রুটি বানিয়ে তারপর মেয়েকে পড়াতে বসবো। দেখাচ্ছে মুখ? যাও বইটা নিয়ে বসো গা তুমি, আমি রুটিটা করে আসছি।
একটু পর, একটু পরে।
একটু পরে টরে কিছু। ও এখন ভাত খেলো, এই যে এখন সাড়ে সাতটার মতো বাজছে, এখনো ভাত খেলো।
ছোট ছোট করে রুটি বানিয়েছি, বড়ার হচ্ছে তিনটে, আমার হচ্ছে দুটো, আর মেয়েকে দেবো একটা। যেহেতু এখনো ভাত খেলো তাই হচ্ছে রাত্রে ওকে একটা রুটি দেবো। আর এই ছোট ছোট রুটি বানিয়েছি তো দুটো খেলে আমার কোনো ব্যাপার না, দুটো খেলে বড় একটারই সমান আর কি। ছোট ছোট বানিয়েছি, মানে কম খেতে হবে কিন্তু বারে বারে খেতে হবে। এবার রাত্রে তো ওই অল্প, রাত্রে অল্প খাওয়াই ঠিক, রাত্রে বেশি খাওয়া একদমই উচিত নয়। চলো রুটিগুলো করতে থাকি, আর কি দেখাবো, রুটি বানানোর তো দেখানোর তো কিছু নেই। চলো রুটিগুলো করে নিই তাহলে, দিয়ে আবার পরে আসছি। হ্যাঁ তাহলে আজকে আজকে বলছি, আজকে আমি যে কিভাবে হাঁটতে যাব, আজকে মনে হয় আমার হাঁটতে যাওয়া হবে না। কারণ হচ্ছে আমার জুতোটা, মানে কালকে হাঁটতে গেছিলাম সন্ধ্যাবেলায়, দেখেছো তোমরা তো, সন্ধ্যা থেকে হেঁটে মানে রাত্রে হেঁটে এসেছি, হেঁটে আসার পর জুতোটাকে আমি এখন নিচেই রেখে দিয়েছি, আর নিচেই আমার কোনো শেড নেই। এবার ভোরবেলায় বৃষ্টি হয়েছে, রাত্রে তো বৃষ্টি হয়নি, ভোরবেলায় বৃষ্টি। কালকে ওয়েদারও ছিল না যে বৃষ্টি হবে বা এমন কিছু একটা, সেরকম কোনো ওয়েদার ছিল না। দিয়ে ভোরবেলায় বৃষ্টি হয়েছে, ব্যাস আমার জুতোটা ভিজে গেছে।
এই আকাশ পথে আমার বাড়ি,
এখানে আমি বই নিয়ে বসে আছি, আর এদিকে ও করছে এই আকাশ পথে আমার বাড়ি, গান হচ্ছে গামছা নিয়ে।
এই আকাশ পথে আমার।
না না বাবান, কিভাবে তোর পড়াশোনা হবে?
কেন পড়াশোনা করছি তো?
এই যে বই নিয়ে আমি এখানে বসে, আর তুই ওখানে আকাশ পথে আমার বাড়ি।
এই তো A B C D E F হয়ে গেল। এটা কি বলতে পারছি?
তাড়াতাড়ি এখানে এসে বস, চুপ করে পড়তে বস।
কতক্ষণ পড়বো? এক দু ঘন্টা পড়লাম,
এখন এই কোশ্চেনগুলো কমপ্লিট হয়নি, বস এখানে।
হয়ে গেছে। এই মা
বলতো, তারা খেলা ছেড়ে হটবে না, কাদের কথা বলা হয়েছে?
কাজের কথা, ওখানে তো কেউই নেই।
পারলি না। কবু শ্রমে হেলা করব না, শ্রমে হেলা না করে তারা কি করবে?
আমি জানি কিন্তু এখনো মনে পড়ছে না।
বল তাড়াতাড়ি।
তখন মনে পড়ছিল, এখন কেন মনে পড়ছে না?
মাটি খুঁড়বো, চাষ জুড়বো, কবিতাটা মনে করলেই তো তুই হচ্ছে কোশ্চেন অ্যান্ড কোশ্চেনের অ্যান্সারগুলো পেয়ে যাবি।
ও কাজ করবো
মাথায় তো খেলা ঘুরছে, তাহলে তুই কিভাবে হচ্ছে পড়াশোনা করবি?
কোথায় বলো?
এখনো বিপরীত শব্দ আছে, আমি ধরবো।
ধরো
এই তো অবস্থা।
এইটা আমাকে বল, তারা খেলা ছেড়ে হটবে না কেন?
ছাদ ফাটবে, মাথা ভাঙবে,
হুম, তবু তাহলে ছাতি ফাটবে, মাথা ভাঙবে, তবু খেলা ছেড়ে হটবে না, হলো?
খেলা ছেড়ে করবে না।
আচ্ছা, এখানে কোশ্চেনটা হলো। এইবার খুলবো হচ্ছে ব্যাকরণ।
ব্যাকরণ কে না জানে,
ব্যাকরণে দিয়েছে হচ্ছে ওদের ইয়ে কি বলে যেন,
ব্যাকরণ কে না জানে না মা।
হুম, বিপরীত শব্দ বলতো, বলবি? হ্যাঁ, আগে,
পরে
নতুন,
পুরনো
শত্রু,
পুত্র
আয় পুত্র দেখা, দাঁড়াও তো, ও পুত্রটা আমি বার করি, মার দি দুটো। গাড়ি আসছে দেখাই, আয় চলো চলো আয় চলো আয়। এই যে বজরংবলীর মন্দির এসেছিলাম, এই যে প্রসাদ খেয়ে নে, প্রসাদ খেয়ে আয় নাও খেয়ে নাও। এই যে এটা হচ্ছে বজরংবলীর মন্দিরটা, এতক্ষণে বোঝা যাচ্ছে মুখটা। আজকে মঙ্গলবার, তাই জন্য এসেছিলাম। এই যে চলো প্রসাদ খাওয়া ডান।
পালাম।
তো বাজার টাজার করে বাড়িতে রেখে সরাং চলে আসছি, হাঁটতে যাচ্ছি, ভিজে শু পরেই হাঁটতে যাচ্ছি। মানে শুকিয়েছে, অতটাও শুকায়নি, এবার ভিজে শু পরেই হাঁটতে যাচ্ছি, হাঁটা বন্ধ দেওয়া যাবে না। আর হচ্ছে বজরংবলীর টিপটা। যাই হোক হাঁটছি, ওই যে মেয়ে ওখানে আগে সাইকেল নিয়ে চলে গেছে, আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, গিয়ে হাঁটি। যাই হোক হাঁটলে যে বলে এনার্জি পাওয়া যায়, আমি তো ক্লান্ত হয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে। যাই হোক চলো হাঁটি, আগাই ওখানে গিয়ে এবার তখন পরে তখন আবার ভিডিও করব। আজকের মতো সমাপ্ত হাঁটা। বাচ্চা এখন কয়টা বাজছে দাঁড়াও, নটা পঁয়ত্রিশ বাজছে। আজ কতক্ষণ হাঁটলাম কি আমি কাল থেকে ঘুড়ি পরে আসবো, তারপরে দেখবো আমি কতক্ষণ হাঁটছি, কত মিনিটে কয় পাক হচ্ছে এটা কাল থেকে এটা দেখবো আমি। যাই হোক আজকের মতো এই সমাপ্ত হলো।
আবার কাল দেখা হবে। চলো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাই, দম লেগে গেছে বাবারে, বিশাল গরম করছে। চলো বাড়ি যাই। অন্ধকার অন্ধকার, এক ফোঁটা হাওয়া নেই। সেই দিনকে ভোরবেলা এসেছিলাম, ওই দিনকে সুন্দর হাওয়া দিচ্ছিল, না কালকে হাওয়া ছিল না আজকে হাওয়া, হাওয়াই নেই। যাই হোক চলো পরে আসছি, বাড়িতে গিয়ে যাই, তারপরে আবার দেখা হচ্ছে। ডিনারে হচ্ছে যে রুটি, পোড়ার দিকে তাকিও না, এদিকে হচ্ছে পনির আর এদিকে হচ্ছে এঁচোড়ের তরকারি। এই হচ্ছে ডিনার, এই হচ্ছে ডিনার।
এই আবার দেখে নিচ্ছে।
এখন বাজছে সাড়ে দশটা মতো।
আজ হ্যাঁ,
সেই সাথে সাথে আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে।
নতুন ভিডিওর সাথে।
আজকের মতো tata.
Good night.